আচ্ছা, কয়টা ক্লাইন্ট পেমেন্ট করছে এখন পর্যন্ত?
একটা ক্লায়েন্ট ফুল পেমেন্ট করছে, আর ওই কয়েক দুই তিন দিন না আগে ওটা একশো ডলারের ক্লায়েন্ট, একশো ডলারের।
কত ডলার? কত ডলার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই যে দুই তিন দিন আগে যে একটা ইজিপ্টের ক্লায়েন্ট, মিশরের ক্লায়েন্টের সাথে যে মিটিং করলাম,
হুম হুম হুম। এটা আপনার কত নম্বর ক্লায়েন্ট?
এটা আমার হচ্ছে ভাইয়া চার নাম্বার হচ্ছে জুম মিটিং হইলো, আর ক্লায়েন্ট হইলে এটা আমার তিন নাম্বার ক্লায়েন্ট হবে আর কি। বিশেষ করে আমি এত উৎসাহিত হইছি, আপনি যে একটা মেসেজ টেমপ্লেট দিছিলেন যে দশটার মধ্যে একটা রিপ্লাই আসবেই, তো আমি ওইটা নেওয়ার পরে আমি ওই দিনই ট্রাই করছি, পরে পরে না দেখি সত্যি মানে তিরিশটা মেইল করলে কমসে কম পাঁচ সাতটা রিপ্লাই আসে।
হুম।
ইভেন এমন হয়েছে একদিন যে আমি মানে মেল সেন্ড করছি, তারপরে মানে ঘন্টা খানিকের মধ্যেই পাঁচ ছয়টা মেইল রিপ্লাই আছে। মানে আমি এখন অ্যান্সার দিয়ে সেরা পারতেছি না, শুয়ে পড়ছি তাও দেখি মেলের অ্যান্সার আসতেছে। মানে এত হেল্পফুল ওই মেসেজ ট্যাবলেট গুলা দেখা, বিশেষ করে নিচ সিলেক্ট করাটা, এইটা যে আমার কত হেল্প করছে বিশ্বাস করার মতো না। কারণ আপনার ওই সিক্রেটটা আমি ফলো করে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি ওই সিক্রেটটা ফলো করে মানে ক্লায়েন্ট হান্টিং করে আসতেছি। তারপরে আমি এটা ভাবলাম যে যে ফ্রিতে মেসেজ টেমপ্লেট দশটা দিছে, যদি এরকম কার্যকর হয় তাহলে ওনার যে ক্লায়েন্ট হান্টিং কোর্সটা আছে মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকার, ওইটা যদি নেই তাহলেই তো আমি আর চেয়ে আরো ভালো সার্ভিস পাবো। আমি যেখান থেকে কোর্স করছি ওইখান থেকে আজ পর্যন্ত কোনো সাপোর্ট পাই নাই, আপনি যতটুকু আমাকে সাপোর্ট করছেন ওই লাগছিল আর কি।
তাহলে হচ্ছে আপনি এই পর্যন্ত একশো ডলার একটা পেমেন্ট পাইছেন, আরেকটার হচ্ছে পেমেন্ট আপনার যে কোনো সময় আসবে, ইজিপ্টের যেটা মিশরীয় ক্লায়েন্ট। আর বর্তমানে আজকে যে ক্লায়েন্টটা, ওনার কাছ থেকে আপনি প্রায় হচ্ছে কয়েক হাজার ডলার পেমেন্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি অনেক বড় একটা ক্লায়েন্ট। উনি আমাকে বললো যেটা উম, আপনার মিটিং এর মধ্যে।
Uh, the number of video, I will ask to have a quote on based on number of videos to work on. Let's say fifty video, hundred videos, so so amount, and you optimize the name keywords.
Okay, of course. Then uh, after finish our meeting, my boy will send you all of the. যাক, ভালো ক্লায়েন্ট, বড় মাছ।
হুম। মানে ভাইয়া প্রথমে মনে করেন উনাকে আজ থেকে প্রায় পনেরো বিশ দিন আগে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, বুঝছেন ভাইয়া, মানে এত বিজি যে উনি আমাকে রিপ্লাইও করে নাই। পরে ওনার চ্যানেলের নামটা নিয়ে ওনাকে বলছি যে স্যার এটা কি আপনার ইউটিউব চ্যানেল? পরে সে উনি রিপ্লাই করছে যে হ্যাঁ এটা আমার ইউটিউব চ্যানেল, মানে ইয়েস লেখছে জাস্ট। পরে লিখলাম, পরে বললাম স্যার আপনার চ্যানেল তো খুব ভালো, মানে একটু প্রশংসা করে বললাম যে যদি আপনি এখানে ভাবে ভিউ আনতে চান, আপনার সাবস্ক্রাইবার তো কম, ভিউজও কম, তাহলে এই বিষয়ে আপনাকে সাহায্য করতে পারি। পরে উনি দেখে কিন্তু রিপ্লাই দেয় না, আবার এস এম এস করলেও কোনো রিপ্লাই নাই, কিছু নাই। পরবর্তী সময়ে এই কালকে, কালকে হচ্ছে কথা বলতে মানে এস এম এস করতে করতে আহ, হঠাৎ করে আমি কল দিছি যে উনি এস এম এস দেখে না, তাহলে কল দিয়ে দেখি। পরে কল দিছি, দেখি উনি হচ্ছে মানে কল রিসিভ করছে। পরে আমি তো আর অত কিছু বলতে পারি নাই, পরে কেটে দিছি। মানে উনাকে একটা আবার বড় এস এম এস করছিলাম যে দেখেন স্যার, আপনি যদি এখন আপনার চ্যানেলে কাজ না করান তাহলে আপনার যে কম্পিটিটর আছে তারা কিন্তু অনেক দূরে আগায় যাবে, ইভেন আপনি কিন্তু অনেক পিছে পড়ে যাবেন। এমন হইতে পারে যে ভিডিও ছাড়ার পরে আর কোনো ভিউ আসবে না, মানে এইভাবে বলছি। পরে উনি আমারে আর কি হাই লিখছে ওই মেনশন করে ওই কম ওই রিপ্লাইটাতে। পরে উনাকে বলছি, মানে কিছু বললাম, বলার পরে বলতেছে তাহলে আহ, তুমি আমাকে কল করো, আমরা কলে কথা বলি। বললাম স্যার, আমাদের তো এজেন্সি আছে আর আমাদের ম্যানেজার আছে, হোস্ট আছে, আমরা এজেন্সির মাধ্যমে কাজ করে থাকি। পরে বলতেছে তাহলে তুমি জুম মিটিং এর লিংক পাঠাও। তো উনি এটা আটটার দিকে বলছিল সকালে, মানে ওনাদের দেশে আর কি। পরে আমি বললাম স্যার তাহলে এখন তো হবে না, আপনি দুই ঘন্টা পরে জয়েন করেন। পরে উনি আর কোনো কিছু দেখে নাই। পরে আপনাকে যে মেসেজ করলাম তার আগে ওনাকে মেসেজ করছি, পরে উনি রিপ্লাই দিছে যে লিঙ্ক দিতে। পরে আপনি তো লাঞ্চে গেছিলেন, পরে আসার পরে ওনাকে বললাম যে আমাদের ম্যানেজার উনি একটু লাঞ্চে আছে, অফিস টাইম তো এখনো হয়নি, তো আপনি যেভাবে বললেন তবে বলছি। পরে কইতাছে, পরে আর কোনো রিপ্লাই করে নাই। তারপরে আপনি আসলেন, আমি লিঙ্ক দিছি, পরে মানে উনি আগে থেকে জয়েন হয়ে আছে আর কি, উনি আমাকে স্ক্রিনশট দিছে যে আমি তো জয়েন হয়ে আছি। পরে আর কি আপনি আসলেন, আসার পরে উনাকে আবার বলছি, তো উনি দেখে না। পরে আবার কল দিছি, কল দিয়া বলছি যে স্যার প্লিজ জয়েন করেন, আমাদের হোস্ট আইছে, ইভেন মিটিং ও স্টার্ট হয়ে গেছে। তারপরে সে উনি আর কি জয়েন করছে।
আচ্ছা, আপনি মনে হয় আমাদের ক্লায়েন্ট হ্যান্ডলিং কোর্সটা নিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, ওটা তো ভাইয়া দুই মাস আগে নিছিলাম।
আহ, আপনার কথা শোনা যায় না, আরেকবার।
ওইটা নেওয়ার পরেই তো মানে সত্যি কথা বলতে মানে ভাইয়া বলতেছিলাম যে আমি কোর্স করছি এক জায়গায়, কিন্তু আপনার কাছ থেকে যে ক্লায়েন্ট হান্টিং কোর্সটা নেওয়ার পরে, ঠিক আছে, বিশেষ করে আমি এত উৎসাহিত হয়েছি আপনি যে একটা মেসেজ টেমপ্লেট দিছিলেন যে দশটার মধ্যে একটা রিপ্লাই আসবেই।
হুম।
তো আমি ওইটা নেওয়ার পরে আমি ওই দিনই ট্রাই করছি, পরে পরে না দেখি সত্যি মানে তিরিশটা মেইল করলে কমসে কম পাঁচ সাতটা রিপ্লাই আসে।
হুম।
ইভেন এমন হয়েছে একদিন যে আমি মানে মেল সেন্ড করছি, তারপরে মানে ঘন্টা খানিকের মধ্যেই পাঁচ ছয়টা মেইলের রিপ্লাই আসে। মানে আমি এখন অ্যান্সার দিয়ে সেরা পারতেছি না, শুয়ে পড়ছি, তাও দেখি মেলের অ্যান্সার আসতেছে। মানে এত হেল্পফুল ওই মেসেজ ট্যাবলেট গুলা। পরে আমি তো দেখলাম না কিছু হইলে এই মেসেজ ট্যাবলেট দেয় হবে।
আমি ক্লাসের মধ্যে, শোনেন, আমি যখন ক্লাসগুলো নিছি, ক্লাসগুলো যখন রেকর্ড করছি, ক্লাসের মধ্যে আমি এক্সপেরিমেন্ট করে দেখাইছি, দশটা মেল করছি ক্লাসের মধ্যেই উইদিন ফিউ সেকেন্ড আমার হচ্ছে রিপ্লাই চলে আসছে, উইদিন ফিউ মিনিট ক্লাসের ভিতরেই চলে আসছে।
তারপরে এটু ভাই।
ঠিক আছে।
ভাই আমি এটা প্রুফ পাইছি, এটা তো আর আমার বলতেই হবে না, ঠিক আছে? কারণ আমি ওই মেইল গুলা করার পর থেকে অনেক রিপ্লাই পাই, বুঝছেন ভাই, অনেক। তারপরে আমি এটা ভাবলাম যে যে ফ্রিতে মেসেজ টেমপ্লেট দশটা দিছে, যদি এরকম কার্যকর হয় তাহলে ওনার যে ক্লায়েন্ট হান্টিং কোর্সটা আছে মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকার, ওইটা যদি নেই তাহলেই তো আমি আর চেয়ে আরো ভালো সার্ভিস পাবো, তাহলে আমার অনেক কিছু আমি জানতে পারবো।
হুম।
পরে আমি পরের মাসেই মনে করেন টাকা হইলো, পরে সাথে সাথে আপনার থেকে আমি ওইটা নিলাম, নেওয়ার পরে সাথে সাথে দেখলাম, দেখা বিশেষ করে নিচ সিলেক্ট করাটা, এইটা যে আমার কত হেল্প করছে বিশ্বাস করার মতো না। কারণ আপনার ওই সিক্রেটটা আমি ফলো করে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি ওই সিক্রেটটা ফলো করে মানে ক্লায়েন্ট হান্টিং করে আসতেছি, ইভেন অনেক ভালো ভালো ফল পাইতেছি, বুঝছেন ভাইয়া? মানে অনেক হেল্প হইছে আসলে সত্যি কথা বলতে।
এটা আপনার কত নম্বর ক্লায়েন্ট?
এটা আমার হচ্ছে ভাইয়া চার নাম্বার হচ্ছে জুম মিটিং হইলো, আর ক্লায়েন্ট হইলে এটা আমার তিন নাম্বার ক্লায়েন্ট হবে আর কি।
আচ্ছা, কয়টা ক্লায়েন্ট পেমেন্ট করছে এখন পর্যন্ত?
একটা ক্লায়েন্ট ফুল পেমেন্ট করছে, আর ওই কয়েক দুই তিন দিন না আগে, ওটা একশো ডলারের ক্লায়েন্ট, একশো ডলারের।
কত ডলার? কত ডলার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই যে দুই তিন দিন আগে যে একটা ইজিপ্টের ক্লায়েন্ট, মিশরের ক্লায়েন্টের সাথে যে মিটিং করলাম, ডিসকাউন্ট চাইছিল, তো উনাকে আমি দশ ডলার ডিসকাউন্ট দিছি।
হুম হুম হুম। হুম। আচ্ছা।
পরে উনি আর কি খুশি হয়েছে। পরে উনি আমার সাথে সাথে চ্যানেলের অ্যাক্সেস দিছে, দেওয়ার পরে আহ, দশটা ভিডিও আর কি এসইও করার কথা ছিল, পরে এগারোটা ভিডিও দিয়ে দিছে আর কি বলে। পরে বলছে স্যার আপনি তো একটা ভিডিও ফ্রিতে দিলেন। মানে উনারা আমি যেটা দেখলাম যে পেমেন্ট নিয়ে বেশি চিন্তা, বুঝছেন? কালকে আমাকে এস এম এস দিছে, উনি নাকি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে আমাকে পেমেন্ট করবে, পেপাল ইউজ করে না। এখন উনি দুইটা জায়গায় হচ্ছে গিয়া ওয়েস্টার্ন ইউনিয়নের দুইটা জায়গায় গেছে, ওখান থেকে নাকি পেমেন্ট করতে পারে নাই, আহ কি জানি সমস্যার কথা বললো।
খরচ বেশি। হুম
তো আমাকে বলতেছে যে তুমি কাজ বন্ধ করে দাও, আমি পেমেন্ট তোমাকে যেদিন দিব ওই দিন থেকে কাজ শুরু করো।
হুম।
আমি বললাম স্যার এটা কোনো সমস্যা নাই, আমি কাজ অলরেডি শুরু করে দিছি, আপনি চেষ্টা করেন পারবেন। পরে বলতেছে যে ঠিক আছে তাহলে আমি বুধবারে আর একটা জায়গায় যাব, ওইখান থেকে তাহলে তোমাকে আবার পেমেন্ট করার চেষ্টা করবো। মানে উনি আমাকে কাজ শেষ হওয়ার আগে পেমেন্ট করবে যতটা আমি বুঝতেছি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, তাহলে তাহলে হচ্ছে আপনি এই পর্যন্ত একশো ডলার একটা পেমেন্ট পাইছেন।
মানে ওই ভালোই ছিল আর কি।
আরেকটার হচ্ছে পেমেন্ট আপনার যে কোনো সময় আসবে, ইজিপ্টের যেটা মিশরীয় ক্লায়েন্ট। আর বর্তমানে আজকে যে ক্লায়েন্টটা, ওনার কাছ থেকে আপনি প্রায় হচ্ছে কয়েক হাজার ডলার পেমেন্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি অনেক বড় একটা ক্লায়েন্ট। উনি আমাকে বললো যেটা উম, আপনার মিটিং এর মধ্যে পঞ্চাশ থেকে সত্তরটা এরকম টাইপের প্যাকেজ নেবে। যেহেতু আমাদের প্রিমিয়াম প্যাকেজের প্রাইস হচ্ছে আপনার তিনশো ডলার তিরিশটা ভিডিও, সেই জায়গায় যদি হচ্ছে উনি হচ্ছে সত্তরটা ভিডিও বা ষাটটা ভিডিও যদি এসইও করায়, তাহলে এই ক্ষেত্রে হয় হচ্ছে আপনার ছয়শো ডলার।
জি।
যদি আপনি একশো ডলার ডিসকাউন্টও দেন তাহলে পাঁচশো ডলার। তার মানে হচ্ছে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। সো ওনাকে যদি আপনি হচ্ছে খুশি করতে পারেন, তাহলে ওনার কাছ থেকে আপনি অফুরন্ত হচ্ছে পেমেন্ট নিতে পারবেন, যদি ওনাকে স্যাটিসফাইড করতে পারেন কাজ দিয়ে। দেখছেন না ওনাকে আমি কিভাবে বুঝাইছি? আমি ওনাকে চাইলে কিন্তু শর্টকাটে বলতে পারতাম যে তুমি ভিডআইকিউ স্কোর চাইছো একশো পার্সেন্ট করতে, আমি তোমার ভিডআইকিউ স্কোর দেড়শো পার্সেন্ট করে দিব, মানে একশো পার্সেন্টই করে দিব। ওই টেকনিক আমার জানা আছে, কিন্তু আমি তার কাছে কিন্তু অনেস্ট ভাবে বলছি যে ভিডআইকিউ এসইও মানেই কিন্তু সমস্ত জিনিস না, ঠিক আছে? তোমাকে তোমার টার্গেটেড কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করতে হবে, এটাই হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ, তো ভাইয়া আমি দেখলামই যে আপনার আজকের গানের ধরনটা অনেক হাই লেভেল।
ক্লায়েন্ট কিন্তু খুশি হয়ে গেছে।
যে কোনো ক্লায়েন্ট এইটা যদি এইরকম মিটিং এ আসে, ও কোনোদিনও ফিরা যাইতে পারবো না, আমি এইটা শিওর দিতে পারি।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার লাইফের।
বুঝছেন ভাইয়া? আর ভাইয়া আপনাকে আমি একটা বলতেছি, এই ক্লায়েন্টের কাজটা যদি পাই, আপনারে আমি মিষ্টি খাওয়া টাকা দিব ভাইয়া, আমি বলতেছি যান। ঠিক আছে, আপনার মিষ্টি খাওয়ার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওইটা দেখা যাবে, সমস্যা নেই। আচ্ছা, ওভারঅল আমাদের ক্লায়েন্ট হান্টিং কোর্সটা কেমন?
কারণ আপনি যে এইভাবে এত সাপোর্ট দিতেছেন, এটা আসলে বিশ্বাস করার মতো না, বুঝছেন ভাইয়া? আমি যেখান থেকে কোর্স করছি ওইখান থেকে আজ পর্যন্ত কোনো সাপোর্ট পাই নাই, আপনি যতটুকু আমাকে সাপোর্ট করছেন, সত্যি ভাইয়া আমি পুরা কৃতজ্ঞ থাকবো সারা জীবন। আর ভাইয়া আমার কয়েকটা ফ্রেন্ড আছে।
আসলে নতুনদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সাপোর্টটাই লাগে। হুম।
হ্যাঁ, আর আমার ভাইয়া আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার দেখে আমার দুইটা তিনটা ফ্রেন্ড আছে, তো ওরাও আর কি শিখতে চাইতেছে। তো ওদের আমি রেফার করছি যে আমার সাথে আমার এক ফ্রিল্যান্সার বড় ভাই, ওনার সাথে আমার ভালো পরিচয় আছে। তো আমি চাইতেছি যে আপনার কাছে ওদেরকে আমি শিখাইতে দিব ভাইয়া, বুঝছেন? মানে আমি শিখতে পারি নাই তাদের সমস্যা নাই, আমার বন্ধুরা শিখুক।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া।
ওকে, আচ্ছা ঠিক আছে সাকিব ভাই, কথা হবে তাহলে আপনার সাথে ইনশাল্লাহ। ট্রাই করতে থাকেন, ইনশাল্লাহ আপনি আরো অনেক ক্লায়েন্ট পাবেন, আপনি মাশাল্লাহ ভালো করছেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আপনার ভাই ভিডিও গুলা দেখার পরেই তো এত, আমি ওই এক দুই মাস তো কিছুই করতে পারি নাই। যখন থেকে আমি কোর্সটা নিছি, আমি তো সব ভিডিওই দেখছি, অডিট রিপোর্ট কিভাবে তৈরি করে, নিচ সিলেক্ট করা, সবকিছুই। তো ওইভাবে আমি ক্লায়েন্টকে সবসময় আমি সব রিপোর্ট দিয়ে থাকি, সেন্ড করে থাকি। তারপরে মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই আর কি রেসপন্স পাইতেছি আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওকে সাকিব ভাই, তাহলে আবার দেখা হবে আরো একটা meeting A. Thank you so much. Okay, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাইয়া, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। And the first channel, the first channel is mine, our YouTube channel.
Yes.
If I check, you can see when I search by just Freelancing School B D, uh, I get our YouTube channel. So they, that is the S E O power. When you optimize your channel, your videos, then when your audience search on YouTube according to your channel niche, category or keyword, then your videos will shows YouTube and Google top search result. This, that is the perfect example. And if I search just my name, then you can see my Facebook profile, YouTube channel, et cetera. Just I'm searching Rifat Sarkar, then you can see my ch- name. Okay, in here, if you just uh, uh, click on picture, then you can see in here, yes, my YouTube channel. If you search by Rifat Sarkar, my name, Then you can get, you can find out my YouTube channel's video. Okay, that is the actually S E O power.
Uh, I would like to know your budget range on monthly basis and the number of video. I would like to have a quote on based on number of videos to work on. Let's say fifty video, one hundred videos, so so amount, and you optimize the name keywords. I can actually figure, figure out the keywords.
Mhm. Okay, of course. Then uh, after finish our meeting, my boy will send you all of the uh, information. And uh, if you want to know any more other information about our packages, budget, budget, cost, et cetera, then my boy Sakib, he will uh, send you by a Google C Google Sheet by writing. Then you can take a look and you can choose the your suitable package.
Okay, very good.